বিদেশিদের বাড়ি বা প্রপার্টি কেনার সুযোগ দিয়ে এবার আইন পরিবর্তন করেছে Saudi arab. যারা সৌদি আরবে আছেন তাদের পাশাপাশি সৌদির বাইরে থাকা বিদেশিরাও বাড়ি কিনতে পারবেন। তবে দুই পবিত্র শহর মক্কা ও মদিনায় কোনো বিদেশিকে বাড়ি বা জায়গা কেনার সুযোগ দেওয়া হবে না। সৌদির বাইরে থেকে যেসব বিদেশি বাড়ি কিনতে চান তাদের কিনতে হবে সৌদির সরকারের নির্দিষ্ট করে দেয়া অঞ্চলে, আর তা কেনা যাবে রিয়াদ ও জেদ্দায়। এর বাইরে কেনার সুযোগ নেই। আগামী মার্চ মাসের মধ্যে ওই নির্দিষ্ট অঞ্চলের মানচিত্র প্রকাশ করবে দেশটির সরকার। বাড়ি কিনতে যা করতে হবে চলুন জেনে নেই। যারা বর্তমানে সৌদিতে আছেন তারা সরাসরি তাদের ইকামা নম্বর দিয়ে পোর্টালে আবেদন করতে পারবেন। তারা নির্ধারিত এলাকার বাইরে নিজের থাকার জন্য একটি বাড়ি কেনার অনুমতি পাবেন। যারা সৌদিতে থাকেন না তাদের প্রথমে সৌদি দূতাবাস থেকে একটি ডিজিটাল আইডি নিতে হবে, এরপর আবেদন করতে হবে। যে কোনো সম্পত্তি কেনা বা বিক্রির ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ শতাংশ পর্যন্ত রিয়েল এস্টেট ট্রানজেকশন ট্যাক্স দিতে হবে। ভুল তথ্য দিয়ে বা বেনামে প্রপার্টি কিনলে এক কোটি সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করার কঠোর বিধান রাখা হয়েছে। সৌদির রিয়াদ ও জেদ্দায় এক রুমের একটি বাড়ি কিনতে প্রায় এক কোটি টাকা, দুই থেকে তিন রুমের ফ্ল্যাট কিনতে প্রায় এক কোটি সত্তর লাখ টাকা এবং বিলাসবহুল বা বড় ফ্ল্যাট কিনতে তিন কোটি পঁচিশ লাখ টাকার মতো লাগবে।